রতনদা, দু কাপ চা দিও তো, এক কাটিং চা, ঠিক আছে দাও। রতনদা, ওই কুকুরটা ওখানে পড়ে আছে, তোমরা একটু জল ফল দাওনি নাকি? মনে হচ্ছে অজ্ঞানের মতো হয়ে রয়েছে। কি, একে তুমি মেরেছো কেন? কি কি দোষ করেছে ও? দোষ কিছু করেনি তবুও তোমরা মেরেছো? আরে মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি? একটা অবলা প্রাণীকে তুমি এভাবে মেরে দিলে? বেঁচে আছে। এই সুনীল, চল তো, চল চল চল, ধরে নিয়ে আসি, চল। কি করো না রতনদা, এই সব জিনিস করলে কিন্তু আমি তোমাদের দোকান থেকে জিনিস কিনবো না, ঠিক আছে? এটা ফার্দার মনে রেখো। আর অন্যবার এটার কিন্তু একটা বড় স্টেপ নেব। এই চো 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 চো। এই ভিডিওটার মূল উদ্দেশ্যই হচ্ছে প্রত্যেকটা প্রাণীর যেরকম মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা প্রাণীরই বাঁচার অধিকার আছে। তো সুতরাং যখনই কোনো পশু পাখিকে রাস্তাঘাটে বিশেষ করে দেখবে, তখন কিছু না হলেও তার পাশে এসে দাঁড়ানো, এতটুকু। নমস্কার।